করোনা ভাইরাসের আজকের খবর। সর্বশেষ আপডেট অনুযায়ী জানা গেছে, গত 24 ঘন্টায় দেশে 24 জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে এবং একজন মারা গেছে। এর ফলে দেশে মোট আক্রান্তের সংখ্যা বেড়ে গেছে এবং সেই সঙ্গে সুস্থতার সংখ্যাও বেড়েছে। এবং বাংলাদেশে করোনা ভাইরাস পরিস্থিতি স্থিতিশীল থাকলেও সংক্রমণ বৃদ্ধি পাওয়ায় জনমনে কিছুটা উদ্বেগ দেখা দিয়েছে। তবে স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছে, এই মুহূর্তে আতঙ্কিত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়নি, বরং সতর্কতা অবলম্বন করতে হবে। যদি সতর্কতা অবলম্বন না করা হয়, তাহলে লকডাউনের মতো পরিস্থিতি আসতে পারে, হতে পারে স্কুল, কলেজ, মাদ্রাসা বন্ধ, পরীক্ষা পিছিয়ে যেতে পারে। তবে পরীক্ষা নিয়ে সরকার বিকল্প কয়েকটি চিন্তাও করে রেখেছে এবং হাসপাতালে প্রস্তুত রয়েছে, সরকারি উদ্যোগও কিন্তু রয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর আবু জাফর জানিয়েছে, দীর্ঘদিন ধরে করোনা ভাইরাসের প্রকোপ বৃদ্ধি পাওয়ায় হাসপাতালগুলোতে নেওয়া হয়েছে বাড়তি ব্যবস্থা এবং সেই সঙ্গে।